সারা রাত অনেক দূর থেকে জার্নি করে এসেছি, যার কারণে শরীর একটু মানে টায়ার্ড আর কি, ক্লান্ত।
যে ক্লান্ত, কিন্তু এখানে এসে তো ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ভাই খুব ভালো লোক, অনেক বড় মনের মানুষ, কিন্তু একটু রাগী আর কি।
যে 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 যে
কিন্তু যারা যা বলে স্ট্রেট কাট কথা বলে। এই যে দিদি আমার খুব সে ফেভারিট।
আসছেন কোথা থেকে?
আমি ফরিদপুর থেকে আইছি।
ফরিদপুর থেকে। আসলে যে এলাকায় আসলেন, সর্বপ্রথম এলাকা নিয়ে বলবেন, এলাকা কেমন দেখলেন?
এলাকা খুবই ভালো, কারণ আমি এখানে যখন আইছি তখন ভোর সাড়ে পাঁচটা বাজে আমি এখানে নামছি।
যে যে
এখানে কোনো রিস্ক নাই, ছিনতাইকারী, চাঁদাবাজি, না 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 না, এই ধরনের কোনো আমার কোনো কোনো অনেক অমায়িক লোক।
যে কেউ তো বাজে কোনো সাউন্ড দেয় না। জাকির ভাই মানুষ হিসেবে কেমন? যে আমরা যে ভিডিওতে যেমন ভাবে গাবিগুলো দেখাই, বাস্তবে এসে যে দেখলেন, আমরা যে বলি ওনার খামারে গাবি থাকে, বাস্তবে কি পাওয়া যায়?
শুনেন, আজকে মঙ্গলবার আমি এখানে দেখছি, প্লাস আমি হাটেও ঘুরছি।
যে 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 যে
এমনি আমি কালো মানুষ ভাই, এই দেখেন রোদে পুরো পুরো ব্ল্যাক হয়ে গেছি।
গাবি অনেকে আসতে ভয় পায়, যেখানে আসলে কি না কি হবে। আপনার কাছে কি মনে হয়?
এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
যে
আমরা ঢাকা গাজীপুর থেকে সিল্ক সিটি পরিবহনে উঠছিলাম রেলে, তো আমরা চার ঘন্টা এসে পড়ছি।
যে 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 ট্রেন পথে আসলে সর্বোচ্চ ভালো হবে।
এই
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জাকির ভাই একটু স্ট্রেট কাট মানুষ, তার কথাগুলা খুব শর্টকাট উনি কথা বলে।
যে যে
আর আমি আমার অভিজ্ঞতায় যারা সলিড লোক তারা শর্টকাটই পছন্দ করে।
ছোট্ট একটা দাম, যে কোনো কথা হবে না, নিজের মন থেকে দাম বলবেন, আমিও কোনো কথা বলবো না, আপনিও কোনো কমাবেন না, একদম
একদম হেলে এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ দেন, বিশ হাজার দেন,
এক লক্ষ পঁচিশ। ব্যবহাংতে রাখেন না ভাই, লেভেল করে এক লক্ষ বিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের মিনি জার্সি গাবে,
মিনি যাচ্ছি পাঁচ হাজার কম নব্বই হাজার।
মাত্র নব্বই হাজারে ইংল্যান্ডের রেড কাউ জাতের একটি বকনা বাচ্চা,
বকনা এই অন্য অন্য খামারি এরা দাম চাইতে এক লাখ ষাট সত্তর, কিন্তু এরা না লিগ্যাল দাম চাইছি নব্বই হয়।
মাত্র নব্বই হাজার টাকা।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই যদি না কেনে এই দামে, তার তার গরু কেনার পৃথিবীতে কোনো দরকার নাই।
যে মাঠ জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সেক্ষেত্রে আগেরটা বলছেন এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ তিরিশ না, এটা তো আপনার অফার, প্রতি সপ্তাহের অফার, পাঁচ পাঁচ দশ হাজার কম।
অন্তর পেছে ফেলাই দিলেন। আমি তো একদমই দিছি তিরিশ হাজার, আবার যদি কমান তাহলে তো মেলা টাকা ঘাটতি হবে।
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম, এটা তো আপনার আজীবনের অফার।
তাহলে এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ পরে না।
যে আড়াই লক্ষ টাকা দুইটি গাভী এবং প্রেগনেন্ট আছে দুইটি,
আচ্ছা যান আলহামদুলিল্লাহ। এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ, এক দামে নিলে তিরিশ, প্রত্যেকটা যেহেতু যাচ্ছে, আর জোড়ায় জোড়ায় নিলে পঁচিশ হাজার করে পার পিস তো,
যাক আলহামদুলিল্লাহ। একদম সস্তা দিয়েছি আজকে গরুর একদমে যদি কোনো দর্শক ভাই চল্লিশ হাজার দাম একদম।
আর এক দামে নিলে এক লক্ষ চল্লিশ, বাচ্চা ব্রাহ্মা বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি,
এই বাছুরের দাম এক লাখ, গরুর দাম খালি চল্লিশ হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে চারটে জিনিসের প্যাকেজ।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে এবং এই খামার থেকে আমরা প্রতি সপ্তাহে দুইটা থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। তাই প্রতি সপ্তাহে মঙ্গলবারে কিন্তু স্পেশাল ভিডিও হয়ে থাকে। এ সপ্তাহে ভ্যারাইটিস কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর দেন।
ব্যবসাও তো রমরমা, খামারেও তো হাট বসায় ফেলছেন।
জি ইনশাল্লাহ,
মঙ্গলবার মানে ভ্যারাইটিস কালেকশন গরিব বা প্রবাসীদের জন্য থাকে এবং মঙ্গলবার মানে তো হাট বসায় ফেলেন খামার একদম।
জি ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়। অবশ্যই আপনারা যারা গাভী কিনবেন সরাসরি খামার এসে দেখে নেবেন। নতুন করে কালেকশন আছে কতগুলো?
নতুন কোনো কালেকশন আজকে গরু একটু কম দেখাবো, আর বেশিও দেখাবো না।
জি জি
মোট প্রেগনেন্ট বা গাবি আর একটা আর একটা বাহিরের একটা বকনা বাচ্চা আছে,
জি স্যাম্পল হিসেবে আমরা কয়টি দেখাবো?
মোট ষাটটি দেখাবো।
সাতটি দেখাবো।
জি
থাকবে তো গরিব বা প্রবাসীদের জন্য আজকে।
জি ইনশাল্লাহ।
মঙ্গলবার মানে স্পেশাল ভিডিও, স্পেশাল কিছু গাভী থাকে।
জি দুধের রেঞ্জ থাকবে না আজকে ধরেন পনেরো, আর থাকবে না ধরেন তেরো,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? তেরো থেকে পনেরো লিটার দুধের গ্যারান্টি যেগুলো দেবেন খামার এসে তো দহন করে নিতে পারবে।
পনেরো ইনশাল্লাহ।
এপাশে কাস্টমার ভাইরা আসছে, দেখে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, কিন্তু সারা রাত অনেক দূর থেকে জার্নি করে আইছি, যার কারণে শরীর একটু মানে টায়ার্ড আর কি, ক্লান্ত।
জি ক্লান্ত, কিন্তু এখানে এসে তো ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ভাই খুব ভালো লোক, অনেক বড় মনের মানুষ, কিন্তু একটু রাগী আর কি।
জি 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 জি
কিন্তু যারা যা বলে স্টেট কার্ড কথা বলে, এই যে আমার খুব সে ফেভারেট।
আসছেন কোথা থেকে?
আমি ফরিদপুর থেকে আইছি।
ফরিদপুর থেকে। আসলে যে এলাকায় আসলেন সর্বপ্রথম এলাকা নিয়ে বলবেন, এলাকা কেমন দেখলেন?
এলাকা খুবই ভালো, কারণ আমি এখানে যখন আইছি তখন ভোর সাড়ে পাঁচটা বাজে আমি এখানে নামছি।
জি জি
এখানে কোনো রিস্ক নাই, ছিনতাইকারী, চাঁদাবাজি, না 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 না, এই ধরনের কোনো আমার কোনো কোনো অনেক অমায়িক লোক।
জি কেউ তো বাজে কোনো সাউন্ড দেয় না। জাকির ভাই মানুষ হিসেবে কেমন? যে আমরা যে ভিডিওতে যেমন ভাবে গাভীগুলো দেখাই, বাস্তবে এসে যে দেখলেন, আমরা যে বলি ওনার খামারে গাভী থাকে, বাস্তবে কি পাওয়া যায়?
শুনেন, আজকে মঙ্গলবার আমি এখানে দেখছি, প্লাস আমি হাটেও ঘুরছি।
জি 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 জি
এমনি আমি কালো মানুষ ভাই, এই দেখেন রোদি পুরো পুরো ব্ল্যাক হয়ে গেছি।
জি
এখন ব্যাপারটা হলো এরকম যে হাটে ঘুরে আমি নিজে আর কি দুইটা গাভী ওনার কাছ থেকে কিনছি, দুইটা গাভী কিনছি, কিন্তু দেখলাম ওনার মতো যে গাভীর যে কোয়ালিটি, আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, হোক একটু কাবু, কারণ কাবুটা আমার বাড়িতে নিয়ে আমি ওরে পরিচর্যা,
জি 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 কাবু তো মেন বিষয় না, যেহেতু দুধের জন্য নেবেন দুধটা মেন বিষয়।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে তো সব কিছু আপনার কাছে?
আমি আমি যে দুটো নিছি ইনশাল্লাহ সেরা, আমি খুশি।
জি এই তো ফার্স্ট টাইম গাভী নিলেন না খামারে আরো গাভী আছে?
আমার পাঁচটা আছে, কিন্তু আমি ওনার কাছ থেকে নতুন এবং এই ঈশ্বর দিতে আমি নতুন।
জি জি ঈশ্বর দেয় আপনার কাছে কেমন লাগলো সব মিলে?
অনেক ভালো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নাম করা।
জি অনেকে তো আসতে ভয় পায়, আমরা ভিডিও ছাড়লে ভিডিও দেখে বাজে কমেন্ট করে বা এখানে আসতে ভয় পায় যে আসলে কি না কি হবে, জাকির ভাই কি ব্যবহার আচরণ করবে, থাকা খাওয়ার সুব্যবস্থা দিবে কি দিবে না। সংক্ষিপ্ত এক লাইনে বলবেন যে কেমন বা এখানে আসলে কোনো সমস্যা আছে কিনা।
ভাই আঞ্চলিক ভাষায় একটা কথা বলি, সেটা হলো হুদাই হুদাই এইসব মানুষ চিন্তা ভাবনা করে, নো টেনশন।
জি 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 আসলে কোনো সমস্যা না, আগে আসতে হবে তারপরে দেখতে হবে যে কেমন।
হ্যাঁ,
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার জন্য দোয়া করবেন, কারণ আমি অনেক বড় আশা করে জাকির ভাইয়ের কাছ থেকে দুইটা গাভী নিয়েছি, একটা বাছুর সহ দুধালা গাভী।
জি জি জি
উনি টার্গেট দিচ্ছে আমার যে ভাই,
জি দাম যেটা রাখছে সন্তুষ্ট তো আপনি?
সেটা তো আমি অনেক খুশি, কারণ আমি ধরতে গেলে ওনার মাথায় বেরিয়ে দিচ্ছি, ঠিক আছে, কারণ আমি যে টার্গেট নিয়েছিলাম উনি, আমি ওনার অনেক কম দিছি, অনেক কম দিছি ওনার অলরেডি।
জি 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 তার থেকে কম দামে নিচ্ছেন। ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম।
ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম। ভাই আসছেন কোথায় থেকে?
আমি আসছি ঢাকা গাজীপুর থেকে,
ঢাকা গাজীপুর থেকে। মূলত তো আপনারা তিনজন তো আসছেন একসঙ্গে, একসঙ্গে যে আসলেন, আসলেন তো মাত্রই, এলাকাটা কেমন দেখলেন আসলে?
একসাথে আসছি। এলাকাটা খুবই ভালো লাগছে, প্রাকৃতিক পরিবেশ এবং ধান ধানের ফলন মনে হয় খুব বেশি এলাকায়, আমার কাছে মনে হলো।
জি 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 যেহেতু গরু কেনার উদ্দেশ্যে আসছেন, আর আমরা দেখাই মূলত ভিডিওতে গাবি, অনেকে আসতে ভয় পায় যেখানে আসলে কি না কি হবে, আপনার কাছে কি মনে হয়?
এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
জি
আমরা ঢাকা গাজীপুর থেকে সিল্ক সিটি পরিবহনে উঠছিলাম রেলে, তো আমরা চার ঘন্টা এসে পড়ছি।
জি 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 ট্রেন পথে আসলে সর্বোচ্চ ভালো হবে।
এই
জাকির ভাই মানুষের কেমন?
জাকির ভাই একটু স্ট্রেট কাট মানুষ, তার কথাগুলা খুব শর্টকাট উনি কথা বলে।
জি জি
আর আমি আমার অভিজ্ঞতায় যারা সলিড লোক তারা শর্টকাটই পছন্দ করে।
গাভী হয়েছে আপনার?
হ্যাঁ, দুইটা গাবি ওনার কাছ থেকে নিছি।
দুইটা নিছেন, দাম যেটা রাখছে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ, মোটামুটি উনি চিপ রেটের মধ্যেই দিছে।
জি
এখন উনি উনি যেভাবে কথা বলছে ওনার কথার উপর বিশ্বাস করে আমি গাবি নিছি।
জি বিশ্বাস করে নিছেন, এখন বিশ্বাসের মর্যাদা থাকলে তারপরে আপনাদের ফলাফল প্রকাশ হবে। ঠিক
হ্যাঁ, এবং উনি যদি ওনার কথার কমিটমেন্ট অনুযায়ী ঠিক থাকে তাহলে আশা করি আমাদের মাধ্যমে উনি আরও পার্টি পাবে।
জি ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই যেমন বললো আসলে কি মিল আছে, যে কেউ আসতে পারবে এখানে?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, ভালো, খুব ভালো।
কেমন এলাকা কেমন দেখলেন আপনি? জাকির ভাই কি শিখাই দিছে নাকি?
না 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 না, জাকির ভাই, জাকির ভাই সাহেব, জাকির ভাই সাহেবের সাথে আমার প্রথম অনলাইনে পরিচয়, তারপরে আমি ওনার সাথে কথা বলছি আসবো, আইসা আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক পাইছি।
সবাই ভালো বললে হবে না, খারাপ বললে খারাপ বলতে হবে। জি না, এই যে দেখা যায় অনেকে আসে এখানে আসার পরে ভিডিওতে ভালো কথা বলে, কিন্তু বাসায় যে অনেকে আবার খারাপ কমপ্লেন দেয়। তবে ভালো হলে ভালো বলতে হবে আপনাদের, খারাপ হলে খারাপ বলতে হবে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, এটাই আমরা ওইটাই বলি।
আসছেন তো একসঙ্গে তিনজন, গাভী নিচ্ছেন দুইটা, দাম যেটা রাখছে সন্তুষ্ট আপনারা।
জি, গাজীপুর দুইটা সন্তুষ্ট ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য।
জাকির ভাইয়ের উদ্দেশ্যে দুইটা কথা। হ্যাঁ, জাকির ভাই যেহেতু এই ব্যবসাটা করে গরুর, আমরা খামারি হিসেবে আমাদের যে ভয়টা কাজ করে সব সময়, সেটা হচ্ছে আমি আমি এই এই ব্যবসার সাথে গত তিন বছর একটানা ব্যবসা করছি।
জি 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 জি
আমি সাড়ে তিন লক্ষ টাকা দিয়েও গরু কিনছি, কিন্তু আমি একজন খামারি হিসেবে যে জিনিসটা আমি ফেস করছি সেটা হলো কথা এবং কাজে মিল নেই।
জি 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 জি
একটা বইলা দেয় হয়ে যায় আরেকটা।
যে যে আপনারা আসছেন, সরাসরি আসছেন, থাকবেন, দেখবেন, যদি মিল হয় তারপরে নেবেন, না হলে তার নিতে হবে না।
এখন আমি জাকির ভাইয়ের উদ্দেশ্যে এই জিনিসটাই বলতেছি, শুধু আমার না, তার ব্যবসার জন্য এবং খামারিদের উদ্দেশ্যে, সেটা হলো জাকির ভাই এই ব্যবসাটা এমনভাবে করুক এবং এই কথা যেন তার ঠিক থাকে, যে কথা
জি জি জি
আমি শোনেন ভাই, আমি একটা কথা বলি
বলে সেটা যেন ঠিক থাকে। যদি ঠিক থাকে তাহলে সে অনেক
জি
আপনারা, শোনেন,
কাস্টমার পাবে এবং তার ব্যবসায় উন্নতি হবে। এই জন্য আমরা দোয়া করবো খামারি।
জি সেটাই, কথা কাজে মিল থাকলে তো কাস্টমার অবশ্য বেশি হবে।
আলহামদুলিল্লাহ। আমি আপনি একটা কথা বলি, আপনাকে আমি গরু যতটুক দুধ বলেছি, হয়তো গাড়ি জাকনিতে গেলে দুই তিন দিন দুধ একটু দুই লিটার কম হইতে পারে।
জি জি জি
এবার যদি ভরপুর দুধ না আসে গরুতে, আপনি আমার গরু ওখানে ঋণ করবেন, টাকা গাড়ি ভাড়া খরচ সব দিয়ে আপনার বাসায় আমি পাঠাই দেবো।
জি যে যে আপনি কমেন্টমেন্ট পাইলেন কিন্তু যে এখান থেকে দুধের কথা যেটা মিল বলছে, যদি মিল না হয় সেক্ষেত্রে সরাসরি একদম রিটার্ন নিয়ে চলে আসবেন।
ঠিক আছে, এই কথার উপর আমি খুব সন্তুষ্ট হলাম।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
কিন্তু আমার শোনেন, আমার কিছু কিছু খামারিরা আমার নামে কমেন্ট করে, কিরকম কমেন্ট করে, আমি সকাল হইতে দুই তিন গাড়ি গরু বেচেছি,
জি ইনশাআল্লাহ।
জি জি
আপনি তো দুইটা গরু বিক্রি করছেন না, টাক গরু তো বেচা কিনে গেছে, দুইটা গরু পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, আপনি নেবেন না।
জি
কিন্তু ওই দুই গরুর দাম হলে তিন লাখ দশ অন্য খামারে বেচবে, কিন্তু আমার অত টাকার দরকার নাই।
জি জি
আমি গরু বেচছি নাইলেও এই দুইটা হলে বারোটা, পাঁচ হাজার করে লাভ হইলে কত হয়েছে, পাঁচ বারো ষাট হাজার।
জাকির ভাই মানে তো লাভ কম সেল বেশি।
আমার আর টাকার দরকার নাই। আমার গরু গেল সপ্তাহে আমি আঠাশটা গরু বেচেছি, এই একটা মাখাকির পাতে এককাল এককাল সত্যি কথার পর বললে বসলাম, বুঝতে পারলেন।
জি জি জি
কিন্তু গরুতে এক গরু যদি পঞ্চাশ হাজার লাভ করি, ওই লোক পুষিনি কী করবে?
জি জি
আপনি বলেন, আপনি দুইটা গরু দিয়েছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, গরু আর বাছুর আর দুধ বাক করেন, গরুতে কি ঠক হয়েছে না আপনার জিত হয়েছে আপনি বলেন?
জি মানে সকল কিছু আলাদা আলাদা করে হিসাব করে নেবেন, গাভী কত পড়লো, বাচ্চা কত পড়লো, সকল কিছু মিলে যদি দামে ঠিক থাকে সেক্ষেত্রে নেবেন, নাহলে তার নিতে হবে না। জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার বা হালকা একটু কালচে ছাপ আছে, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনালি বাঘাবাড়ির একটা মিনি জার্সি গরু বলে,
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার mini jersey.
Mini jersey অরিজিনাল।
original দাঁত কয়টা?
দাঁত হলে লিগাল দাঁত হলে চার দাঁত, চার দাঁতে ছয় দাঁত হলে একশো টাকাও নেব না,
দাঁত বয়স চারটা, চার দাঁতের থেকে পাঁচ দাঁত হলে একশো টাকাও দাম নেই।
দাম নাই।
চার দাঁত এখন আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে মার্শাল্লাহ ব্রাহ্মার সার বাচ্চা, ভালো গরুদের এবং ভালো কোয়ালিটির বাচ্চা।
জি,
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরে পঁচিশ দিনের মতন।
পঁচিশ দিন, পঁচিশ দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি
গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, দুধ পাওয়া যাবে কেমন এটা থেকে?
জি, এটা সকালবেলা দুধ পাইবে বারো লিটার, বারো।
সকালে একটা নেই বারো, বিকালে
বিকালের এই বাহামা বাচ্চার দুধ সব লাগবে। বিকালে যদি এই গোটা কোনো দর্শক ভাই দহন করে, তার এই গরু নেওয়ারই দরকার নাই,
যে শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে বারো লিটার, বিকালে দুধের কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
জি জি,
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বারো লিটার। দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এক লক্ষ পঁয়তাল্লিশে ব্রাহ্মা বাচ্চা সহ গাবে।
একদম সস্তা দিয়েছি আজকে গরুর।
আর এক দামে নিলে
একদমে যদি কোনো দর্শক ভাই চল্লিশ হাজার দাম একদম।
এক লক্ষ চল্লিশ, বাচ্চা ব্রাহ্মা বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি।
এই বাছুরের দাম এক লাখ, গরুর দাম খালি চল্লিশ হাজার,
সব মিলে দাম এক লক্ষ চল্লিশ।
চল্লিশ
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম কফি কালার। এটা কি জাত মানে ভাই?
এটাও একটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি কিনা, ঘাড়ের দিক তাকান, মাথার দিক তাকান, চোখের দিক তাকাইতে হইবে, পালানটা কি কাজে আসতেছে সব দেখতে হইবে ইনশাল্লাহ।
যে গাভীর জাতমান অরিজিনাল জার্সি। অরিজিনাল জার্সির দাঁত বয়স কয়টা?
এটা হলো দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, সেটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট, প্রথম টাইম।
আছে কি অবস্থায়? প্রেগনেন্ট হয়েছে তো প্রথম টাইম, বাচ্চা দেবে প্রথম টাইম।
জি জি
প্রেগনেন্টটা আছে সাড়ে আট মাস, এখনো অনেকদিন সময় আছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি,
প্রেগনেন্টে বাদ জড়ায় সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
এগুলো গাভী থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডি ধরেন পঁচিশ না হলে বিশ প্লাস থাকবে।
প্রথম বিয়ানে বিশ লিটার প্লাস।
এটা ডাবল বডির গরু।
ডাবল বডির গাভী অবশ্যই আপনারা যারা নেবেন, যেহেতু প্রেগনেন্ট গাভী আপনাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
এখনই দুধের ব্যান্ড এক কিলো ফাঁকে বই দেখা যাচ্ছে, দেখেন ব্যান্ড পাইপটা কি কায়দায় মোটা নামিছে।
মার্শাল্লাহ অনেক সুন্দর ব্র্যান্ড পাইপ, জাতমান কোয়ালিটিতে যে ভালো এটা দেখলে বুঝতে পারবে।
জি, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
দাম রাখছেন কেমন? মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ বলছি না আজকে দাম একদম পানির দাম, কোনো কথা নাই।
এক দামে নিলে
একদম যদি কোনো দর্শক পাই তিরিশ হাজার দাম একদম।
এক লক্ষ তিরিশ। তা পাচ্ছে বিগ সাইজের একটি জার্সি গাবে।
জি,
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল সাদা, লালের অংশটা বেশি। এটা কি জাতমানের?
এটা হলো একটা রেড ফ্রিজিয়ান।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান প্রথম বকনা গরু, সাত মাসের প্রেগনেন্ট।
দাঁত বয়স কি হয়েছে নাকি অবস্থা আছে?
এটা দুই দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা, বাচ্চা দেবে প্রথম টাইম, প্রেগনেন্টটা আছে সাত মাসের।
আর দেখেন দুধের পাইপটা কি কায়দায় নামছে।
মার্শাল্লাহ বকনা গরু হিসাবে প্রথমে একদম দুধের ব্যান্ড পাইপটা অনেক সুন্দর। প্রেগনেন্ট যেহেতু সাত মাসে, প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি,
প্রেগনেন্টে বাদ জড়ায় সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। আর এই সচরাচর কিন্তু একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা গরু কিনতে লাগে কিন্তু এক লাখ দশ পনেরো হাজার, কিন্তু না এই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় যাইয়া এই বকনাটা দাম নেব পঁয়ত্রিশ।
যে দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ, এক দামে নিলে
একদম নিলে এটা এক লাখ তিরিশ তিরিশ।
এক লক্ষ তিরিশ। আর জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে। সেক্ষেত্রে আগেরটা বলছেন এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ তিরিশ।
এই অন্তর পেছে ফেলাই দিলেন।
না, এটা তো আপনার অফার, প্রতি সপ্তাহের অফার, পাঁচ পাঁচ দশ হাজার কম।
আমি তো একদমই দিছি তিরিশ হাজার, আবার যদি কমান তাহলে তো মেলা টাকা ঘাটতি হবে।
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম, এটা তো আপনার আজীবনের অফার।
তাহলে এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ পরে না।
যে আড়াই লক্ষ টাকা দুইটি গাভী এবং প্রেগনেন্ট আছে দুইটি।
আচ্ছা যান আলহামদুলিল্লাহ।
সাইড করে দেন, চার নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাতমানের?
এটা একটা নেপালি গির।
গাভীর জাতমান নেপালি গির।
জি।
দাঁত বয়স?
এটা দাঁত বাই দুইটা।
দাঁত বয়স মাত্র দুই দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
দুই দাঁত, গাভীটি প্রেগনেন্ট আছে সাড়ে আট মাসের।
জি।
হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, যত প্রেগনেন্ট সাড়ে আট মাসের, যার যেখান থেকে খুশি ডাক্তার নিয়ে এসে চেক করতে পারবে।
জি। আরে এক মাস টাইম আছে বাচ্চা হওয়ার, পালান ছাড়েছে।
যে সামান্য কিছু পালানের ঝোল দিচ্ছে অবশ্যই, তারপরে যাদের মনে দাওয়াত থাকবে এখান থেকে একদম চেক করে নিতে পারবে।
জি।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো
ছোট্ট দাম
ছোট্ট দাম হলে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক দামে নিলে তিরিশ, প্রত্যেকটা যেহেতু যাচ্ছে, আর জোড়ায় জোড়ায় নিলে পঁচিশ হাজার করে পার পিস।
পঁয়ত্রিশ তিরিশ।
তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
যাক আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল সাদা, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটাও একটা অরিজিনাল একটা রাথে গির।
গাভীর জাতমান হবে রাথি গির।
রাথে গির
সচরাচর রাথি গাভী পাওয়া যায়, শাহিওয়াল জাতের গির গাভী পাওয়া যায় না।
এইটাই জীবনে প্রথম পাইলাম আর বাংলাদেশে প্রথমই আসছে।
যে যে যে
কোনো দর্শক ভাইয়ের যদি ভালো লাগে এই গরুটার, খুবই একটা কোয়ালিটি ফুল গরু।
কান মাথা শিংয়ের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স?
এটাও দাঁত বাজ দুইটা।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
এটা আট মাসের গাব।
দুই দাঁত, প্রেগনেন্টটা আছে সাড়ে আট মাস না আট মাসের।
জি আট মাস।
প্রেগনেন্টটা একদম চেক করে নিতে পারবে।
এই গাভীটা কিন্তু নয় মন প্রায় লাইফ ওয়েট আছে।
শুধু লাইভে উঠে হবে নয় মন।
জি।
প্রেগনেন্টে বাট জরায়ু এবং প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি।
দাম রাখছেন কেমন এটার?
এই গরুটার দাম রাখছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
এক দামে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
এটা কি একদম?
পঁয়ত্রিশ এটাই একদম।
এক লক্ষ পঁয়ত্রিশের রাথি গির গাবি পাচ্ছে একটি।
জি।
সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বারটা দেখে। এর ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সাইজটা হবে বিগ সাইজের, কান মাথাটা হবে উল্টানো। কি জাতমানের?
এটা একটা অরিজিনাল একটা বাহিরের গরু, একটা নেপালি গির গরু।
গাবির জাতমান নেপালি গির।
জি।
দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
কোলে একটা তো সুন্দর একটা বাচ্চা আছে, মন ভরা একটা বাচ্চা, সার সার বাচ্চা কোলে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, আর আবার গরু প্রেগনেন্ট।
গাবির দাঁত বয়স দুইটা, গাবি বাচ্চা দিচ্ছে প্রথমটাই। মার্শাল্লাহ গিরের সার বাচ্চা আছে, ভালো কোয়ালিটি এবং ভালো গরুদের বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বাদ দেন ছয় মাস মতন হবে।
ছয় মাস।
জি।
গাবি আবার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট চার মাস।
কত দিনের? চার মাসের প্রেগনেন্ট।
জি
প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে?
দুধ পাইবে আট লিটার।
আট লিটার দুধ পাওয়া যাবে।
জি।
সব মিলে প্যাকেজ পাচ্ছে একসঙ্গে চারটে জিনিসের।
জি।
গাভী পাচ্ছে পাচ্ছে আট লিটার দুধ, পেটে পাচ্ছে চার মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে ছয় মাসের একটা বড় সড়ো গির বাচ্চা।
জি।
সব মিলে দাম এক লক্ষ পঁয়ষট্টিতে চারটে জিনিসের প্যাকেজ।
দাম এক লাখ পঁয়ষট্টি হাজার। জি
সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে ভিডিও সাত নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা একটা মিনি জার্সি,
গাভীর জাতমান jersey, mini jersey.
Mini jersey, দাঁত বাদ দুইটা।
দাঁত বয়স দাঁত বয়স দুইটা, বকনা গাভী।
জি, এটা কোনো অরিজিনালি একটা ফুটফুটি একটা জার্সি বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দেশে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
গাভীর থেকে বাচ্চা পাইছে আরো ভালো পার্সেন্টের।
খুবই পারছেন বাচ্চা।
বাচ্চার বয়স পঁচিশ দিন।
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন। জি
পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি,
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন দুধ?
এটা দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার দুই বেলা মিলে।
জি জি,
সকালে একটানে কেমন আসবে?
সকালে দশ পাইবে, বিকালে চার,
সকালে একটানে দশ, বিকালে চার, সব মিলে চোদ্দ।
চোদ্দ।
যারা কিনবে বাচ্চার বয়স পরিপূর্ণ খামার এসে দহন করে নিতে পারবে।
এক সপ্তাহ থেকে দোয়ান করে নেবে, তাতে আমার সমস্যা নেই।
গাভী তো একটি থাকে ছোট গাভী, গরিব বা প্রবাসীদের জন্য।
জি জি,
দাম রাখছেন কেমন? একদম ছোট্ট একটা দাম, যে কোনো কথা হবে না, নিজের মন থেকে দাম বলবেন, আমিও কোনো কথা বলবো না, আপনিও কোনো কমাবেন না, একদম
একদম হেলে এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ দেন, বিশ হাজার দেন।
ব্যবহাংতে রাখেন না ভাই, লেভেল করে এক লক্ষ বিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের মিনি জার্সি গাভী ছিল ভিডিওর সাত নাম্বার।
মিনি জার্সি। জি
সর্বশেষ লাস্টে তো একটি আকর্ষণীয় গরু আছে, বাইরের গাভী।
জি, এই বাচ্চাটা আমি আর একটা মুন্ডি পাইছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে এক।
যে গত রবিবারে প্রোগ্রামটা ছাড়া হয়েছিল।
জি, আর ওই জাতের আইসে একটা বাচ্চা পাইছি।
যে
আর বাচ্চা আমি কিনি না, কিন্তু বাচ্চাটা খুব চয়েস।
যে
আর এসব বাচ্চা সচরাচর কোনো খামারই সচরাচর দেখাইতে পারবে না।
যে যে জাতমান কি হবে?
এটা একটা ইংল্যান্ডের একটা বকনা গরু, red cow.
ইংল্যান্ডের red cow, red Cow নামে পরিচিত সেই বকনা।
হ্যাঁ জি, বাচ্চাটার বয়স ধরেন বারো মাসটা সবে।
বয়স আছে কেমন? বারো মাস।
জি, সেটা আরো ধরেন দুই মাস থেকে তিন মাস লাগবে।
হেঁটে যাবে কত মাস বয়সে? দুই থেকে তিন মাস। রেডি কোয়ালিটি বকনা, মার্শাল্লাহ দেখতে একটা মায়াবী বকনা, রেড কাউ।
জি,
সচরাচর এই ধরনের বকনা মেলানো যায় না
এই ধরনের যদি আর কোনো দর্শক ভাই বলে যে না আমার এক মাসের ভিতরে আর একটা দেন বা দুইটা দেন, আমার একটা সম্ভব নয়। এই এক বছরের পরে একটা বাচ্চা পাইছি।
মার্শাল্লাহ। তলাবাটের কোয়ালিটিও তো অনেক সুন্দর
তলা বাটটা খুব, বাচ্চাটা দেখেন কুঞ্চি বাট, আর
এবং তলার ঝোলগুলো টানতেছেন এখন অনেক সুন্দর আসছে।
খুবই কথা কোনো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
দামটা রাখছেন কেমন?
দাম এটা
ছোট্ট দাম, বাইরের গাভী যেহেতু পাইছেন অনেকদিন পরে, ছোট একটা দাম বলে দেবেন।
জি
এর আগে দেখাইছিলাম মুন্ডি, সবাই তো ওটা নিতে পারে নাই, যাতে এই বকনা নিয়ে তৈরি করতে পারে, এটার দাম রাখছেন কেমন?
জি, এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
জি, একদম পাঁচ হাজার কম নব্বই হাজার।
এক দামে নিলে মাত্র নব্বই হাজারে ইংল্যান্ডের রেড কাউ জাতের একটি বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। এই অন্য অন্য খামারি এরা দাম চাইতে এক লাখ ষাট সত্তর, কিন্তু এরা না লিগ্যাল দাম চাইছি নব্বই হয়।
মাত্র নব্বই হাজার টাকা।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই যদি না কেনে এই দামে, তার তার গরু কেনার পৃথিবীতে কোনো দরকার নাই জীবনে।
জি মাত্র নব্বই হাজার টাকা থেকে পাচ্ছে আজকে ইংল্যান্ডের রেড কাউ মুন্ডি, রেড কাউ জাতের বকনা বাচ্চা।
না, মুন্ডিনার সিং আছে। জি বকনা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
যে Imo WhatsApp আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।